আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog.
Family নিয়ে চলে আসলাম চরের হাট ঘুরতে।
ফ্যামিলির সাথে গিয়েছিলাম খালিশপুর চরের হাটে এবং এই যে এরিয়াটা ভিডিও করছিলাম এই এরিয়াটা আসলে ভিডিও করা নিষেধ, যেটা সামনেই এই গার্ড বা নেভির সিকিউরিটির যে আছেন উনি নিষেধ করলেন আমাকে।
জি,
চেকপোস্ট পার হলেই এখান থেকে ভিডিও করার অনুমতি আছে। সন্ধ্যাটা খুবই সুন্দর ছিল, ঝিরিঝিরি বাতাস আর কিছুক্ষণ আগেই বৃষ্টি, যার কারণে ওয়েদারটা অনেক সুন্দর ছিল।
এইখানে আরমান একটা স্টল দেওয়ার কথা ছিল, বুঝছো?
এবং আমার মেয়ে সবচেয়ে বেশি এনজয় করছিল জায়গাটা। সে তো কোনোভাবে কোলে উঠবে না, আর আসার সময় তো তাকে আনাই যাচ্ছে না। তারপর অনেক কিছু বলে যে আমরা আর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তাকে বাসায় নিয়ে আসতে পেরেছিলাম। তো সেখানে গেলাম, যেহেতু কিছু একটা তো খেতে হবে, তো কি খাবো তা ভাবলাম যে ওই ভাইটার দোকানের সামনে চিপস আছে, মেয়েকে চিপস কিনে দিই। তো কাছে যে দেখি আসলে বিষয়টা চিপস না, সেটা হচ্ছে মিক্স চিপস, অর্থাৎ চিকেন সালাদ এগুলো সস মেয়োনিজ দিয়ে মিক্সড চিপস তারা সেল করে। যাই হোক, তাও জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, যার কারণে আমি ওইটাই নিলাম। মেয়ে তো খেলো না, কিন্তু আমি আর তার মা মোটামুটি খুবই মজা করে খেলাম জিনিসটা। আর মেয়ে এখানে খুব মজা পাচ্ছিল, এখানে লাফালাফি করছিল, সে কোনো একটা গেমস পেয়ে গেছিল আর কি। অর্ডার আসতে আসতে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, আর এদিকে দেখি কিছু কপত কপতি ঝোলা ঝুলছে। যাই হোক, এরপরে মেয়েকে বললাম চলো মা এদিকে চলো। সে হাঁটা শুরু করলো, একা একা হাঁটবে, কোনোভাবে কোলে উঠবে না, কোলে নিলেই সে সব মানে পারলে উল্টো হয়ে লাফ দিচ্ছে কোল থেকে, এরকম একটা অবস্থা।
চলো বাবা, চলে যাই, চলো।
ওদিকে আমার খুব মোমোজ খেতে মন চাচ্ছিল, আর মোমোজ খাইতে হলে আমি বেশিরভাগ যাই বিএল কলেজের সামনে মোমোজিতে।
কাদায় না, কাদায় না, বামে যাও।
সেখানে ভাইটা খুব আপ্যায়ন করে আর কি, আমাদের খাওয়ায়। সে শ্বশুরবাড়ি এলাকার লোক। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।